তাহাজ্জুদের নামাজ যারা পড়ে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই চারটি পুরস্কার দিয়ে থাকেন। কয়টি পুরস্কার? আরো জোরে বলেন, কয়টি পুরস্কার? তাহাজ্জুদের সালাত পড়বেন, আপনার যতটুকু অ্যাবিলিটি আছে, যতটুকু সামর্থ্য ক্ষমতা আছে, চার রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, নির্ধারিত কোনো নামাজ নয়, সর্বনিম্ন চার রাকাত পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাতও পড়েছেন, বারো রাকাতও পড়েছেন। আপনি যদি এটা প্রতিদিন পড়েন তাহলে এটা আরো বেশি সওয়াব হবে। আপনি একদিন পড়লেন, তিরিশ দিন পড়লেন না, বিষয়টা যদি এমন হয়, এর থেকে প্রতিদিন আপনি চার রাকাত করে পড়েন, একদিন আপনি বিশ রাকাত পড়লেন, চল্লিশ রাকাত পড়লেন, বাকি এক মাস ধরে আপনার কোনো খোঁজ খবর নাই। এটার থেকে প্রতিদিন আপনি চার রাকাত করে পড়েন, দুই রাকাত করে পড়েন, প্রতিদিন পড়ার আমলটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। এজন্য এই আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের সময় আপনি নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঁচটি পুরস্কার দিবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলেই চাই যাতে করে আমাদের মর্যাদা বৃদ্ধি হোক, ঠিক কি না? যদি আপনি তাহাজ্জুদের সালাত আদায় করেন আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি সালাত তাহাজ্জুদের নামাজে দাঁড়াবে আল্লাহ তাআলার সাথে সে বেশি নৈকট্য অর্জন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আমরা যখনই নামাজে দাঁড়াই অনেকে মনে করে আমাদের কপালটা টাইলসে লাগতেছে, অনেকেই মনে করে আমাদের কপালটা সেজদাটা আমাদের কার্পেটে লাগতেছে, যায় নামাজে লাগতেছে। নো নো, আকরাবু মা ইয়াকুনুল আবদু হুয়া সাজিদ, যখন বান্দা সেজদা করে তখন বান্দার কপালটা আল্লাহ তাআলার কুদরতি পায়ে ঠেকে যায়। সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই অবশ্যই তাহাজ্জুদের নামাজ আমরা দাঁড়াবো তো ইনশাআল্লাহ। রাতের বেলা যখন সকল পাখিগুলো ঘুমিয়ে যাবে, প্রাণীগুলো ঘুমিয়ে যাবে, মানুষগুলো ঘুমিয়ে যাবে, আপনি ওই সময় নামাজে দাঁড়িয়ে যাবেন। কেউ দেখে নাই, একজন দেখেছেন, তিনি কে? ওই নামাজটা কারো জন্য হয় না, একজনের জন্য হয়, তিনি কে? এই নামাজটা পড়তে পারবো তো ইনশাআল্লাহ। সকলে যখন ঘুমিয়ে যাবে আমি উঠে একেবারে যাতে করে কেউ আমাকে দেখতে না পারে, কেউ আমার কথা শুনতে না পারে, আমার আওয়াজ শুনতে না পারে, আপনার ওয়াইফও যাতে করে টের না পায়, এমন ভাবে উঠে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। এই ব্যক্তিকে দেখে আল্লাহ আসমান থেকে হাসতে থাকে, বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং অবশ্যই অবশ্যই যদি আপনি তাহাজ্জুদের সালাত আদায় করেন তাহলে আল্লাহ তাআলা কি করবেন? দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করবে আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বাঁচাবেন, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচতে পারবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের জন্য ব্যবস্থা করে দিবে। যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচতে পারবে, এই নামাজ আপনাকে গুনাহ থেকে বাঁচাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, prayer forbids of kinds of shameless and obscene acts. নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে বিরত রাখে। এজন্য আমরা অবশ্যই অবশ্যই যখন আমরা সালাতে দাঁড়িয়ে যাব তখন আল্লাহ তাআলা আমাদেরকে ফাহিশা কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা তার পিছনের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, all previous sins will be forgive. আল্লাহ তাআলা তার পিছনের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। এজন্য অবশ্যই অবশ্যই আমরা তাহাজ্জুদের সালাতে দাঁড়াতে পারবো তো ইনশাআল্লাহ, করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে শান্তি দিবেন। এজন্য অবশ্যই অবশ্যই আমরা সম্পর্ক করবো কার সাথে? আরো জোরে বলেন কার সাথে?